লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওয়াল্লাহ, এ সোহে কিছু দেহি না কায়। ওয়াল্লাহ, সোহে দেই জুনিক পড়ে, সোহানিয়ার বাচ্চারে ধর কে, ও মা, বাতাস কর। এ পাহা লইয়া, বালতি ভরিয়া পানি লইয়া মুই শেষ। ওয়াল্লাহ, রংপুরিয়ারা মোরে থুইবে না, ওরে সোহানিয়া, ওরে কামডা করলি কি রে? ওরে বাতাস কর, বাতাস কর, বাতাস কর তোরা, ও বাবা। বাবা গো, মুই শ্বাসটা নিয়ে উড়াইতে নি একই মালিক আয়। এ মুই সোহে দেই সব জুনাকি ফোটে, একই সোহে কিছু দেই না খা। ওরে কাইল মায়ার্স, ওরে তামিম ইকবাল, তুই কিল লেগে শেষ ওভারটা মায়ার্সেরে দিলি? ওরে পুরান বলে হার বলে সুইং হয় না, কিল লেগে দিলি? ও মাবুদ, লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ রং কিনে আনছি, রংপুরিয়ারে হারাইয়া, এর পরে রং উড়ামু ঝাউতলায়। ও মাবুদ, এখন এই রং কি মুই খামু? লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ সোহানিয়ার বাচ্চা সোহানিয়া, তোরে ধরিয়া, তোরে ধরিয়া একটা সালাম দেবো ছেলে মানু ভাই। তুই কামটা করছিস কি? জেতা ম্যাচ, বরিশালের জেতা ম্যাচ, 197 রানের টার্গেট। আমি কই এই ম্যাচ খেলমু হাসছে জিততে, এবার লাস্টে যে খালি এক ওভারে 26 রান লাগে। এই সোহান নিয়া কানাডায়, ওরে এখানারে তো জীবনে দেয় না রান নিতে, জাতীয় দলে আইয়ে সোহে দেয় না, সোহে ডরব দেয় আর ফিডায়। হেই কানায় গো কামডা করলে কি? ও মাবুদ, আমি এখন কি এই রংগুলা খামু? আমি রং কিনে আনছি কই রংপুরিয়া গো হারাই এবার রং ছিড়ে মর কমু, যার যার অবস্থান থেকে পালাও। এখন তো এই নিজেরই একটা পলাইনের জোবা হয়ে গেছে। ওমা, কোন বা দেহানমু? ও মাওলা, বাবা তামিম ইকবাল খান, এটা কোনো কাম করছেন? প্রথম ম্যাচে রংপুর আমাকে ঠগাইছে, ঠগাইয়া ক্যাপশনে লেখছে, কয়, "যার যার অবস্থান থেকে পালাও।" আমি চিন্তা করছি এই ম্যাচটা ঠগাইয়া আমি একটা লাইভও ধরছি প্রথম ইনিংসের পর, যে মাউগার ভাই গো কই দেবু যে যার যার অবস্থান থেকে পালাও, রংপুর লঞ্চের ধাক্কায় রংপুর পানির তলে চলে গেছে, শুকনা খাবার আর তেরান লইয়ে সবাই রংপুর লও। কামডা করলে কি আয়? এই সোহানিয়া কানাডায়, এই কানাডার আমি জীবনে দেই না রান নিতে, হে লাস্ট ওভারে 6 বলে ছয়টা বাউন্ডারি মারে। ওরে কানা, ওরে কানা, তুই কামডা করলি কি কানা? তুই দি বাবের বানান বানাইছো মুগো মায়ার্স। তামিম ইকবালের একটা যথেষ্ট ভুল হইছে। জানে পুরান বলে মায়ার্সের সুইং হয় না, হে হেইনে বারবার জাহান্দা তার মায়ার্সকে দিয়ে বল করায়। হেইবার লাস্ট ওভার দেশে মায়ার্স, ও মালিক, ওয়াল্লাহ, সোহে জোনাকি ফোটে খায়। মুই আর আমু না, মুই আর ঘর দিয়ে বাইরে আমু না, মুই বাসার মধ্যে যে হানমু, মুই বাসার কার্পেটের তলে হান দিয়ে মিনিমাম 13 মাস থাকমু। মোর আর এবিপিএল এ ভিডিও বানান লাগবে না। আর মুই যদি মাঠে যাই, রংপুরিয়ারা যদি মোরে মাঠে পায়, তো রংপুরিয়ারা মোরে রঙের লাগে গোলাই খাইবে। আমি আবির আনছি, এই আবির আমি এখন কি করবো? আমি কতটুকু খাইয়ে মরিয়ে যাবো আয়?
এই আবির আমি কতটুকু খাইয়ে মরিয়ে যাবো? আমি আবির আনছি কই রংপুরিয়াগো ঠগাইয়া। হেইয়ার পর আমি এই আবির মাখামু আর কমু যার যার অবস্থান থেকে পালাও, রংপুর পানির তলে চলে গেছে। গোলামের এরা কামটা করছে কি আয়? এ গোলামের পর কাটা সোয়ান্যা, কাটা সোয়ান্যা, তোমার যদি হাতে ধার পাই, তোরে হাতে ধার পাইলে একালে তোর দুমসি বরাবর ভাই রং মাখিয়ে দিব, ছেলে মানু হালার বেলায়। হালার বেলায় কামটা করছে কি হালার বেলায়? লাস্ট ওভার এই 6 বলে ছয়টা বাউন্ডারি মালিক। ওয়াল্লা, এই কানায় খেয়াল লাগে দেখা হইছে আই। এ দুয়ার গেলে ভাত খাইস কিন্তু গোলাম ভাই, কিন্তু ভাত খাইছো? কথা কই গেলে তো ভুলাই যায়। কিন্তু ভাত খাইস দুয়ার গেলে আমি কত আশার বাসা বান্ধিয়া। এইবার কইছে কি রংপুরিয়াগো ঠগামু, আরে কত হইলে ট্রোল করমু। এখন উল্টো আমাগুই ফলাইনের জব হয়ে গেছে। ও মালিক, এই রংপুরিয়ার আমাগো থুইবে, কমেন্ট বক্স থুইবে, এগুলো ক্যারে খামার দিমু, ক্যারে খামার দিলে মনটা ভরবে আই। সালাম সালারা, সালাম সালারা, মানের জাত না, ও মালিক। ও তোরা বাতাস কর, মোরে একটু আবির খাওয়াই দে, মোরে একটু বাতাস করে বাঁচা, ও মালিক। ওয়াল্লা, ওয়াল্লা, এই এক কামটা করছে সোয়ান্যা কানা। ওর চোখ ভালো হইলে কবে আয়? এ সোয়ান্যার চোখ ভালো হইস কবে? ওর ধর, ওর ধরি একটু আমার দার লইয়া আমি একটু জিগাই যে তোর চোখের ডোরকটা এত পাওয়ার কা? হালা কানা মানু, কানা মানে না পিড়াইয়া বল ছয়টা ফাটাইছে গ্যালারিতে গোলামের বই। হালা বালা, সালাম সালা। তোরে পাইলে হাতে ধরে রাখ। বরিশাল ফেরবে আবার, কঠিন রূপে ফেরবে। এই আর উপযুক্ত জবাব দেবো আমরা ট্রফি লইয়া, মনে রাখিস, মনে রাখিস, এই ট্রফি লইয়া এর উপযুক্ত জবাব দেবো। সালাম সালারা, সালাম সালাম। কি গান টান লেখছে, আমি স্ক্রিপ্ট সাজাই থুইছি কই, রংপুর লঞ্চের ধাক্কায় পানির তলে চলিয়ে গেছে, আমরা তেরান লই যাবো সবাই। হালার ফালার কি দেখি, তোর বিপিএলটা ফাইন মেরি, তোর বিপিএলটা ফাইন মেরি, সালাম সালারা, সালাম সালারা।